সবাই যেখানে প্লেন সিট ব্যবহার করে, আমি সেখানে রঙের কৌটা ব্যবহার করে ইঞ্জিন তৈরি করব। তো প্রথমে আমি এরকম একটা কৌটা নিয়ে তারপর এটাকে এভাবে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে দাগের বাইরের সাইডে আমি অনেকগুলো হোল করে নেব এভাবে। তো দেখতেই পাচ্ছেন আমি হোলগুলো কীভাবে করছি। তো এখন মাঝখানে একটা হোল করতে হবে। এগুলো হচ্ছে প্রপেলার, কম্প্রেসার পাখার প্রপেলার। তো এগুলো আমি এখন এখানে ইনস্টল করব। তো প্রত্যেকটাই সুপার গ্লু আঠা দিয়ে ইনস্টল করব। দেখেন আমি কিভাবে করি কাজটা সুপার গ্লু আঠা দিয়ে। তো এগুলো ইনস্টল করা শেষ হলে তারপর বাকি কাজটুকু করতেছি। তো এগুলো দেখেন আমার ইনস্টল করা শেষ হয়ে গেছে। তো ছোটোগুলো ইনস্টল করব। তো ছোটোগুলো আমি ইনস্টল করে ফেলছি। এখন দেখেন কীরকম সুন্দর লাগতেছে। তো এটা হলো কম্প্রেসার পাখার যে কেচিং আছে, এটা এটা কম্প্রেসার পাখাকে হেল্প করবে, হাওয়াটাকে কম্প্রেস করার জন্যে ফিফটি পার্সেন্ট হেল্প করবে। তো এই হোল দিয়ে হাওয়াটা ঢুকবে, সামনে এবং পিছনে সেম সেম থাকবে। আর ভিতর সাইডে আমি এগুলো হোল করছি। হোল করার কারণ হলো যে বেয়ারিং আছে, এই বেয়ারিংগুলো আমি ইনস্টল করব আঠা দিয়ে। তো এখানে ওয়েল্ডিং ব্যবহার করা লাগতো, তো ওয়েল্ডিংয়ের বদলে আমি চারপাশে আঠা ব্যবহার করব। এই আঠাটা দেখছেন আমি কিভাবে করছি, এটা প্লাস মাইনাস আঠা দিয়ে এটা ইনস্টল করে নিয়েছি আমি। দুইটা বেয়ারিং দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। তো এটা এখানে থাকবে। তো এখানে আমি আঠা ব্যবহার করব, আঠা দিয়ে এটা এভাবে ইনস্টল করব। তো এটার উপরে এই কেচিংটা থাকবে। দেখতেই পাচ্ছেন এটা কিভাবে তৈরি করছি আমি। এটা আগে থেকে তৈরি করে রাখছিলাম, এটা এখানে থাকবে উপরে। এখন দেখবো ফ্রি হয়ে পাখাটা ঘুরে কিনা, ঘুরতেছে। তো এখন এটা হলো কম্বাসন চেম্বার, কম্বাসন চেম্বারের প্রথম অংশ, এটা হলো ইনসাইড আর এটা হলো আউটসাইড। তো দুইটা অংশ মিলাইয়া কম্বাসন চেম্বার তৈরি হয়। তো এখানে ফিউল ইনজেক্টের জন্য এই পাইপগুলো ব্যবহার করব আমি। আর এখানে স্পার্ক প্লাগের প্রয়োজন ছিল, তো স্পার্ক প্লাগ না বসায় আমি বাইরে থেকে আগুন ধরিয়ে স্টার্ট করব। তো দেখেন আমি এগুলো ইনস্টল করে ফেলছি। ফিউল ইনজেক্টের যে পয়েন্টগুলো, গ্যাস ইনজেক্টের যে পয়েন্টগুলো, এগুলো আমি করে ফেলছি। তো এখানে অল্প একটু কাজ আমি গোপন রাখবো। তো দেখতেই পাচ্ছেন এটা কীরকম হয়েছে। আমি জিআই তার দিয়ে বেঁধে নিছি। তো এটার ভিতরে এটা থাকবে চিকনটা, তো এরকমভাবে থাকবে আর কি। তো এটা এভাবে বসায় তারপর লক করে দেব। তো দেখতেই পাচ্ছেন এটা এরকম থাকবে।
এরকম থাকবে। তো এগুলো আর কি বাঁকায় আমি লক করে দেবো। এটা ভিতর সাইডে বাঁকাবো আর বাহিরটা বাহির সাইডে বাঁকায় দেবো এইভাবে। কম্বাসন চেম্বারটা এটার ভিতরে থাকবে, এটার ভিতরে থাকবে। তো এখন এটা আমি আগে লক করে নিই, তারপর বাকি কাজটুকু করি। দেখেন এটা আমি ভালো করে লক করে নেব, এগুলোর সাইডে বাঁকায় দেব। আর দেখেন এটা কিভাবে করতেছি আমি। এটা বাঁকানো শেষ হলে তো বাহির সাইডেরটা আমি বাহির সাইডে আর কি বাঁকায় দেবো। এভাবে লক করে দিতেছি। এখানে ওয়েল্ডিংয়ের ব্যবহার করা লাগতো, তো ওয়েল্ডিং মেশিনে এটা এভাবে বাঁকায় দেবো। তো ওয়েল্ডিং মেশিন থাকলে আমি এটা এভাবে লক করতে হইতো না আমার। তো দেখতেই পাচ্ছেন এটা কাজ কমপ্লিট হয় নাই, আর একটু কাজ বাকি আছে, তো ওইটুকু আমি গোপন রাখবো। তো এটা দেখতে পাচ্ছেন যে অ্যাডজাস্ট আকারে যে ইয়াটা বের হবে ট্রাসটা এদিক দিয়ে, তো এখানে ক্রিটিক্যাল কিছু কাজ রয়ে গেছে, বুঝতে পারলে বুঝবেন, না বুঝতে পারলে নাই। তো দেখতেই পাচ্ছেন এটা কীরকম হয়েছে। আর এখান দিয়ে গরম হাওয়াটা কম্বাসন চেম্বার থেকে স্পিডে বের হবে। আর এটা হলো যে টারবাইন পাখাটা এখানে থাকবে। তো এটা এখন যে কানেক্টিং রডটা দেখতেই পাচ্ছেন এটা এখানে থাকবে। তো এটার মাঝখানে একটা হোল করতে হবে আমাকে, এটা হোল করে তারপরে ইনস্টল করবো আর কি। মাঝ বরাবর একটা হোল করবো এখানে বসানোর জন্যে। তো এখানে নাটের বদলে আমি গাম ইউজ করব এটাকে এখানে ইনস্টল করার জন্য। দেখেন এটা কীরকম, এখানে প্রত্যেকটা ওয়েল্ডিংয়ের জায়গায় গাম ইউজ করছি। তো এখন দেখেন, তো আমি আগে যে পাখাটা তৈরি করছিলাম ওইটা একটু বেশি বাতাস দিতেছিল, তো এটা চেঞ্জ করে আমি এটা তৈরি করছি, এটা এখন ইনস্টল করে নিছি। আর এখানে দেখেন কেচিংটা কীভাবে বসাইছি। তো তেলের লাইন আর গ্যাসের লাইনগুলো আমি কমপ্লিট করে ফেলছি। তো এখানে গ্যাস এবং ফিউলের যে পয়েন্টগুলো এগুলো অনেক ক্রিটিক্যাল। তো দেখেন পিছন সাইডটা এরকম লাগতেছে। তো সামনে এবং পিছনে কানেক্টিং রডের সাথে অ্যাডজাস্ট করা থাকবে, মানে একসাথে থাকবে আর কি। তো এখন এটাকে আমি সেলফ ইনস্টল করে নিছি। এই সেলফ দিয়ে এটা স্টার্ট হবে না। তারপর আমি এটা যেহেতু আমার কাছে মোটর নেই, তো এটা দিয়ে আমি চেক করবো আর কি। চেক করে দেখবো সাউন্ড কোয়ালিটিটা কীরকম হয়েছে। তো এটা আসলে সাউন্ড কোয়ালিটি ভালোই হয়েছিল, কিন্তু এটা কানেক্টিং রডে একটু খড়খড় আওয়াজ করছে। তো এখানে যেহেতু লেদে কাজ করতে পারি নাই তাই। তো এটা হলো ফিউল ইনজেক্টের গ্যাস ইনজেক্টের পয়েন্টটা, এটা দিয়ে ঢুকবে ভিতরে আর ওই পাশেরটা দিয়ে আর কি বের হবে। তো এখানে তিনটা পয়েন্ট থাকবে আর কি, এটা দিয়ে ঢুকবে ওটা দিয়ে বের হবে, এরকম থাকবে আর কি। তো দেখতেই পাচ্ছেন এই পয়েন্টগুলো আমি বের করে রাখছি দুইটা, তো একটা দিয়ে ঢুকবে আর একটা দিয়ে বের হবে এরকম। তো গরম হাওয়াটা গিয়ে ফিউলে ঢুকবে, ফিউলের ট্যাঙ্ক থেকে আবার গ্যাস হয়ে আর কি ইঞ্জিনের ভিতরে ঢুকবে এরকম। তো দেখেন এটা আমি একটু দেখাই আপনাদের কীরকমভাবে কাজ করবে।
তো এই ইঞ্জিনে ডিজেল এবং গ্যাস একসাথে ঢুকবে। তো দেখেন, তো এখানে আর কি হাওয়া ঢুকবে, হাওয়া ঢুকে এই ফিউলটাকে বাষ্প করবে, এই যে এরকমভাবে দেখতেই পাচ্ছেন ফুটে উঠতেছে। এখান থেকে গ্যাসটা বের হবে, গ্যাস বের হয়ে ফিউল ট্যাঙ্কে যাবে, ফিউল ট্যাঙ্ক থেকে বাষ্প হয়ে এই কম্বাসন চেম্বার ঢুকবে, কম্বাসন চেম্বার থেকে পুড়ে ছাই হয়ে এক্সস্ট আকারে বেরিয়ে যাবে আর কি আগুনটা। তো এই আর কি। তো ইঞ্জিনের কাজ আমি কমপ্লিট করে ফেলেছি। তো এই ইঞ্জিনটা স্টার্ট করে দেখাইতে গেলে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো টার্বোপ্রপ ইঞ্জিনের এক নম্বর ভিডিও এটা। তো দ্বিতীয় ভিডিওতে আপনাদের আমি স্টার্ট করে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।